হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনার জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে ডিসেম্বর মাসে ECCE DAY কীভাবে পালন করবেন এবং থিম কি আইসিডিএস অধিদপ্তর থেকে এসে গেছে, তাহলে আপনারা দেখে নিন কি থিম এবং কীভাবে পালন করতে হবে। তাহলে ডিসেম্বর অধিবেশনের রূপরেখা, অ্যাক্টিভিটি হচ্ছে অভ্যর্থনা ও মজার খেলা, সময়সীমা পাঁচ মিনিট, প্রয়োজনীয় উপকরণ চিরকুট আর পেন। পুনরালোচনা, সময়সীমা হচ্ছে পাঁচ মিনিট, প্রয়োজনীয় উপকরণ নেই। প্রদর্শন ও চর্চা, সন্তান প্রতিপালন মেলা, সময়সীমা হচ্ছে পঁচিশ মিনিট আর প্রয়োজনীয় উপকরণ হচ্ছে চারটি কোণ সাজানোর প্রয়োজনীয় সামগ্রী। তাহলে সন্তান প্রতিপালন মেলা এ মাসের থিম। অভ্যর্থনা, সময়সীমা পাঁচ মিনিট। সবাইকে স্বচ্ছন্দ বোধ করানোর জন্য প্রাথমিক কিছু আলাপচারিতা করে নেবেন। অভিভাবকদের সঙ্গে যে শিশুরা এসেছে তারা নিজেদের পছন্দ মতো চারটি কোণে খেলায় ব্যস্ত থাকবে এবং সহায়িকা তাদের দেখাশোনা করবেন। উপস্থিত সকল অভিভাবককে বৃত্তাকারে বসতে অনুরোধ করবেন এবং কর্মী নিজেও তাদের সঙ্গে বসবেন। প্রত্যেক অংশগ্রহণকারী একে অপরের সঙ্গে পরিচিত হবেন। মজার খেলা, কি করছি দেখো দেখে বলো, অভিভাবক ও শিশুদের খেলা। এক জায়গায় বিভিন্ন ইমোজি রাখা থাকবে, শিশুরা একে একে গিয়ে একটা করে ইমোজি তুলবে এবং সেটির মতো মুখের অভিব্যক্তি করে দেখাবে। শিশুর অভিভাবককে অনুমান করতে হবে যে কিসের অভিব্যক্তি করছে। আবার ভূমিকা বদল করে অভিভাবক একটি অভিব্যক্তি তুলতে পারেন এবং শিশু অনুমান করে বলবে। পুনরালোচনা, সময়সীমা পাঁচ মিনিট। উপস্থিত সকল অভিভাবকদের সঙ্গে গোল গোলে বসে কর্মী আগের অধিবেশনের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করবেন। যেমন অভিভাবকরা বাড়িতে শিশুদের সঙ্গে কী কী অ্যাক্টিভিটি করেছেন, সেখানে শিশু কতটা অংশগ্রহণ করেছে, কাজটি শিশু নিজে নিজে কতটা করতে পেরেছে, কাজটি করার সময় শিশু অভিভাবকরা কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছে কি না। এরকম এরপর অঙ্গনওয়াড়ি কর্মী অধিবেশনের শিডিউল অর্থাৎ কতক্ষণ ধরে কী কী বিষয় নিয়ে অধিবেশন চলবে তা অভিভাবকদের জানাবেন এবং অধিবেশনের পরবর্তী পর্যায়ে এগিয়ে যাবেন। প্রদর্শন ও চর্চা, সন্তান প্রতিপালন মেলা, সময়সীমা হচ্ছে পঁচিশ মিনিট। এখানে অভিভাবক ও শিশুদের খেলার জন্য বিভিন্ন উপকরণ থাকবে। চারটি কোণে চার রকমের খেলা অ্যাক্টিভিটি উপকরণ সাজানো থাকবে। প্রত্যেক কোণায় খেলা পরিচালনা করার জন্য একজন করে অভিভাবক থাকবেন যিনি খেলাগুলো জানেন। সকল অভিভাবক তাদের শিশুদের নিয়ে এই মেলাতে অংশগ্রহণ করবেন। শিশু ও অভিভাবকদের ওই ইচ্ছে অনুযায়ী প্রত্যেকটি কোণায় একবার একবার করে ঘুরবেন এবং সেই কোণের অ্যাক্টিভিটি করবেন। প্রথম কোণা, এই কোণে দুটো বাস্কেট, ঝুড়ি, বালতি ও বল রাখা থাকবে। কোণে উপস্থিত শিশু অভিভাবকরা দুটি দলে ভাগ হয়ে খেলাটি করবে। প্রতি দল একটি করে বাস্কেট, ঝুড়ি, বালতি নিয়ে একটি করে বল নেবে। এবারে তারা বালতিতে বল ছোঁড়ার প্রতিযোগিতা করবে। যে অভিভাবক আগে এই খেলাটি করেছেন তিনি কোনায় পরিচালনা হবেন এবং এই প্রতিযোগিতা পরিচালনা করবেন।
দ্বিতীয় কোণা, এই কোণায় একটি মজার কুইজ প্রতিযোগিতা হবে, যেখানে অভিভাবকদের জন্য কয়েকটি মজার প্রশ্ন থাকবে, যেমন আপনার শিশুর প্রিয় রঙ কী, আপনার শিশুর প্রিয় খাবার কী, আপনার শিশু কী নিয়ে খেলতে সবচেয়ে বেশি ভালোবাসে, আপনার শিশু বাড়ির কার সঙ্গে সময় কাটাতে ভালোবাসে, আপনার শিশু কী কী করতে ভালোবাসে। একজন অভিভাবক এই কোণার কুইজ প্রতিযোগিতা পরিচালনা করবেন। তৃতীয় কোণা, এই কোণায় দুটি বালতি এবং কুড়ি থেকে পঁচিশটি বেলুন ফুলিয়ে রাখা থাকবে, যেগুলো নিয়ে একটি প্রতিযোগিতামূলক খেলা করা হবে। একজন শিশু অভিভাবক মিলে একটি একটি করে দল হবে। এমন দুটি দলের মধ্যে প্রতিযোগিতা হবে, দুটি দল দশটি করে বেলুন পাবে। দূরে রাখা বালতিতে তাদের একটি একটি করে বেলুন নিয়ে রাখতে হবে। প্রতি দলের একটি বেলুন অভিভাবক নিয়ে গেলে পরেরটি শিশু নিয়ে যাবে। একই সাথে খেলা শুরু করে যে দল আগে দশটি বেলুন বালতিতে ভরতে পারবে তারা জিতবে। এখানে একজন অভিভাবক এই কোণায় খেলা পরিচালনা করবেন। চতুর্থ কোণা, এই কোণে পাপেট শো দেখানো হবে। এই কোণায় পরিচালক এমন একজন অভিভাবক হবেন যিনি খুব সুন্দর করে গুছিয়ে গল্প বলতে পারেন এবং গল্প বলতে ভালোবাসেন। তিনি তার পছন্দ মতো একটি গল্প বেছে নিয়ে সেটাই কিছু পাপেটের সাহায্যে কোণে উপস্থিত শিশু অভিভাবকদের শোনাবেন। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই ECCE DAY পালন করতে গেলে অভিভাবকদের গুরুত্ব কতটা প্রয়োজনীয়। সুতরাং আপনারা যে অভিভাবকগুলো খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারেন তাদের মধ্যে থেকে চারজনের বেছে নিয়ে চার কোণে রাখবেন। অভ্যাস ও সময়সীমা পনেরো মিনিট। অধিবেশন শেষ করার আগে হোম বেসড প্যাকেজে যে অ্যাক্টিভিটিগুলির উল্লেখ করা আছে তার মধ্যে থেকে কিছু অ্যাক্টিভিটি সম্পর্কে অঙ্গনওয়াড়ি কর্মী অভিভাবকদের সাথে আলোচনা করবেন। যদি কর্মী মনে করেন যে অভিভাবকরা এই অ্যাক্টিভিটি শিশুদের সাথে কীভাবে করতে হবে সে বিষয়ে জানেন না, তাহলে তিনি নিজে শিশুদের নিয়ে খেলাগুলি খেলে অভিভাবকদের দেখিয়ে দিতে পারেন। খেলা শুধু খেলা নয়, খেলা দিয়েও শেখা যায়। যেমন রং মেশানো, বিন্দু যোগ করে ছবি আঁকা, বস্তুর ডোবা এবং ভাষা এসব সম্পর্কে শিশুর ধারণা তৈরি করা, ধরাধরি খেলা, মেঝে বা বিছানাকে পায়ের পাতা বা পা দিয়ে মাপা, শিবাজি বলছে। এই মাসের অধিবেশনের শেষে এলাকার সাধারণ মানুষ, অভিভাবক এবং স্থানীয় শিল্পীদের নিয়ে স্বল্প খরচে কিছু খেলনা তৈরি করতে হবে। অধিবেশনের সমাপ্তি সময়সীমা দশ মিনিট। কর্মশালা শেষ করার আগে অংশগ্রহণকারীদের থেকে দুই এই তিন দুই এক পদ্ধতিতে ফিডব্যাক নিন। তিনটি জিনিস যা আজ শিখলেন, আর দুটি জিনিস যা আপনাদের করতে হবে, আর একটি জিনিস যা আপনি অন্যান্য অভিভাবকদের থেকে জানতে চান। একে একে তাদেরকে বলুন। এবার এবার অংশগ্রহণকারীদের ধন্যবাদ জানিয়ে সবাই মিলে হাততালি দিয়ে কর্মশালাটি শেষ করুন। এইভাবে কর্মশালাটা শেষ করবেন। তারপর আপনারা যে ইসিসির ক্যালেন্ডার পান হোম বেসড বাড়িতে দেওয়ার জন্য, সেই ক্যালেন্ডার আপনারা ইসিসি গ্রুপে দিয়ে দেবেন এবং মায়েদেরকেও বুঝিয়ে দেবেন। দেখুন যে অভিভাবকদের জন্য ক্যালেন্ডার।
দিন খেলা, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, ষষ্ঠ দিন কীভাবে খেলাগুলো, হালকা বই নিয়ে মাথায় সোজা লাইনের উপর হাঁটো, লাফিয়ে ঘুরে প্যাটার্ন তৈরি করা, ছোঁয়াছুঁয়ি খেলা, যা বলি তার উল্টো করো, বালতি ঝুড়িতে বল ফেলো, আঁকা বাঁকা লাইনে হাঁটো, দড়ির নিচে দিয়ে যাও, এসব বিভিন্ন ধরনের খেলা মায়েদেরকে শিখিয়ে দেবেন এবং ক্যালেন্ডারটা দিয়ে দেবেন। আর বলবেন যে বাড়িতে যেন শিশুদের তারা এগুলো করান। অনেক মাই করান, আর যারা করান না তাদেরও বলবেন যে আপনার আপনারা যদি না বুঝতে পারেন পাশাপাশি মায়েদের থেকে শিখুন বা আমাদের সঙ্গে আলোচনা করুন বা যোগাযোগ করুন। শিশুকে মানসিক শারীরিক শারীরিকভাবে সুস্থ রাখার জন্য প্রতিদিন মনে করে আপনার শিশুর সাথে এই পাঁচটি কাজ করবেন: কথোপকথন, খেলা, আঁকা ও হাতে কলমে কাজ, গল্প এবং গান। বাড়িতে বিভিন্ন রকম ধরনের মরশুমি সবজি এবং ফল খান এবং শিশুদেরও তা খেতে উৎসাহ দিন। শাক সবজি এবং ফল বাড়তি বয়সের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। অভিভাবকদের খেয়াল রাখতে হবে এগুলি যেন অবশ্যই শিশুর খাদ্য তালিকায় থাকে। খেলার সময় বা বাড়ির বাইরে গেলে শিশুদের গাড়ি ঘোড়া, রাস্তা, পুকুর, নালা ইত্যাদির বিপদ থেকে সুরক্ষিত রাখুন এবং শিশুদেরও শেখান এই জায়গাগুলিতে বা বাড়ির বাইরে কীভাবে নিরাপদে থাকতে হয়। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর জন্য অভিভাবকরা অ্যাক্টিভিটি পরিবর্তন করতে পারেন। নারী ও শিশু কল্যাণ ও সমাজ দপ্তর পশ্চিমবঙ্গ সরকার, আপনার এলাকায় কোনো শিশু কি বিপন্ন? এমন কোনো শিশু আছে বা যার বাবা মা একমাত্র অভিভাবক চলে গেছেন কোভিড বা অন্য কোনোভাবে, এমন কোনো পরিবার আছে যে পরিবারের বড়রা সবাই কোভিড আক্রান্ত, শিশুকে দেখাশোনা করার কেউ নেই, তাহলে যোগাযোগ করুন ওয়ান জিরো নাইন এইট। চব্বিশ ঘন্টা প্রতিদিন যে কোনো শিশুর প্রয়োজনে ফোন করুন। এটা হচ্ছে হেল্পলাইন। ছুটির দিন ছাড়া যে কোনো দিন সময় সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত, অথবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে, অথবা স্বাস্থ্য দপ্তরের হেল্পলাইন। তাহলে আপনারা দেখলেন যে শিশুদের জন্য হেল্পলাইন খোলা আছে। যদি দেখেন কোনো শিশু নিগ্রহ হচ্ছে বা নিপীড়িত হচ্ছে বা অত্যাচারিত হচ্ছে বা কোনো বিপদে পড়েছে, তাহলে আপনারা ওয়ান জিরো নাইন এইটে ফোন করুন এবং তাদেরকে জানান। তাহলে এইভাবে আপনারা ECCE DAY পালন করবেন এই মাসে। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।